আজকে আমি একদম রেডি টেডি হয়ে তারপর তোমাদের সামনে এসেছি। বুঝতেই পারছো আমি কোথাও যাচ্ছি, তো কোথায় যাব তো চলো তোমাদের বলি আগে। অংশের জন্য আমি কথা বলতে পারি না, দেখেছো তো। তো hello friends, welcome back to my channel Ruma Ansh. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও হ্যাঁ আগের থেকে অনেকটা ভালো আছি, কিন্তু মানে গলা ব্যথাটা এখনো ভালোভাবে ভালো হয়নি। যাই হোক, ওষুধ চলছে। তো এখন দেখো আমি রেডি হয়ে গেছি, মানে কোথাও যাচ্ছি। হ্যাঁ কোথায় যাচ্ছি তো চলো তোমাদের বলি। তোমরা সবাই দেখেছো আমার ভিডিওতে, এই কয়েকদিনের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো গুয়াহাটি থেকে কাকু কাকিমুনি দেওর ওরা এসেছিল। তো ওরা এক সপ্তাহের জন্য এসেছে। তো আজকে তাদের যাবার পালা। তো ওদের ফ্লাইট হলো দুইটা, এখন বাজে এগারোটা। তো এখন আমরা বেরোবো, ওদের সঙ্গে যাব, ওদেরকে এয়ারপোর্ট দিয়ে তারপর আমরা আবার ব্যাক করব বাড়িতে। তো চলো দেখতে থাকো। আজকে অনেকটা একটু খারাপই লাগছে, কয়েকটা দিন ছিল তো, কয়েকটা দিন একসঙ্গে ছিলাম, একসঙ্গে কাটিয়েছি, বেশ আনন্দ মজা করে কাটিয়েছি। কিন্তু আজকে হঠাৎ আবার চলে যাচ্ছে। ওই যে গুয়াহাটি আমরা গিয়েছিলাম তখন আসার সময়ও সেমটাই হয়েছিল, তো আজকেও এরকমই আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অংশকে আমি এখন রেডি করা হচ্ছে, চলো। এই যে সবাই ready.
Hi friends,
Any comment?
No comment.
No comments.
আমরা এখন যাচ্ছি আগরতলা এয়ারপোর্টে কাকি কাকি শাশুড়িকে এগিয়ে করি।
গাড়িটা ঢুকাই দে।
চলো এবার আমরা বেরোই, টাইম হয়ে গেছে।
বর্দা কই গেল?
এই যে কাকিমুনি রেডি, আবার আসবে, ঠিক আছে? শিবম।
সবাই টাটা বলো, টাটা বলো সবাই। সবাই টাটা বলো। টাটা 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 বাবা। যাও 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 যাও, প্লেন চলে আসছে, যাও।